মাদক_বিরোধী_দিবস পালিত হল রাজ্য জুড়ে, আমাদের জেলায় হুগলিতেও সিঙ্গুরে। দেখুন একটি বিশেষ রিপোর্ট। চিফ রিপোর্টার পুলক চক্রবর্তীর সঙ্গে এডিটর চিরঞ্জীব চ্যাটার্জির প্রতিবেদন।
দুইটি স্কুল সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয় ও গোলাপ মোহিনী মল্লিক উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রী, দুই স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। এদিন মাদক দ্রব্য সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতনতামূলক বার্তা দেন SP কামণাশীষ_সেন, DSP DNT Priyabrata Bakshi মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন additional SP rural Krishanu Roy, additional SP headquarter Kalyan Sarkar, DCP Agnishwar Chowdhury, DCP traffic Tridip Biswas, DSP DNT Priyabrata Bakshi, DSP DIB Nanimai Chowdhury, DSP DB Soumyakanta Pahari, ICRI Soumen Mondal, Singur থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর সুদীপ্ত সাধুখা, এছাড়াও একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আরআই মঞ্চে উপবিষ্ট ওসি সিঙ্গুর, আইসি সুদীপ্ত সাধুকা, মঞ্চে উপবিষ্ট শ্রী ইন্দ্রজিৎ সামন্ত আরও এবং মঞ্চে সরকার এমটি।
ডে। 87 সালে রাষ্ট্রসংঘ সারা পৃথিবীতে ড্রাগের ব্যবহার এবং পাচারের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য এই 26শে জুন ডেটটিকে নির্ধারণ করেন। অন্যান্য সব দেশ সেই উদ্দেশ্যকে সমর্থন করেন। আজকে এই অ্যান্টি ড্রাগ বা ড্রাগ বিরোধী দিবস সারা পৃথিবীতে উদযাপিত হচ্ছে। এর একটাই লক্ষ্য, ড্রাগ মুক্ত সমাজ তৈরি করা। আপনারা জানেন এই ড্রাগ আমাদের সমাজে কিভাবে ক্ষতি করছে। আমাদের সামনে গোলাপ মোহিনী গার্লস স্কুলের ছাত্রছাত্রী এবং মহামায়া স্কুলের ছাত্রছাত্রীরা আছেন। ছাত্রীদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যে ড্রাগ তোমাদের ক্যারিয়ার, তোমাদের জীবনের কি ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তোমাদের ধারণা নেই। তোমাদের ছাত্রদের একটাই লক্ষ্য হওয়া উচিত যে তোমরা পড়াশুনো করবে, খেলাধুলো করবে, সমাজের কথা চিন্তা করবে, সুস্থ মানুষ হয়ে উঠবে। তাই আজকের এই দিনে আমাদের সকলের শপথ নেব আমরা যে ড্রাগ মুক্ত সমাজ তৈরি করব, সুস্থ মানুষ হব আমরা। আজকে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশ এবং সিঙ্গুর থানার উদ্যোগে এই ড্রাগ বিরোধী দিন উদযাপিত হচ্ছে। আজকে আমাদের মঞ্চে সম্মানীয় আমাদের জেলার এসপি সাহেব আছেন, অন্যান্য সুপিরিয়ার্স আছেন, হেডমাস্টার এবং হেডমিস্ট্রেস মহামায়া স্কুল এবং গোলাপ মোহিনী গার্লস স্কুল আছেন এবং আমার সামনে আমাদের অগণিত প্রিয় ছাত্রছাত্রীরা আছেন। সকলকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ, নমস্কার।
একটু শরীরটাও একটু বোধহয় খারাপ লাগছিল গরমের জন্য, হিউমিডিটিটা খুব বেশি। তো আমি এটাই রিকোয়েস্ট করবো কি আমরা প্রোগ্রামটাকে, ছোট যে প্রোগ্রামটা আছে ওটা আমরা চালু করি। আমি ডিএসপি ডিএনটি সাহেব, আরআই সাহেব, আইসি সিঙ্গুর ওর টিমকে thank you, ধন্যবাদ জানাবো কি এত তাড়াতাড়ি এই ছোট্টর মধ্যে আজকে 26th anti drug day আমরা একটা ছোট্ট করে আমরা পালন করছি। একটাই জিনিস বলবো, বেশি কিছু বলার নেই। এই যে ড্রাগস যেটা আছে, মাদক, অন্য অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রকমের আছেন। এখানে ম্যাডাম খুব সুন্দর করে বললেন কি আমাদের মোবাইলটাই হয়ে গেছে আজকাল একটা ড্রাগের মতন। তো যাই হোক, আমার যেটা মনে হয় কি আমাদের না ইনস্ট্যান্ট, আমাদের ব্রেনটা আছে না, ব্রেন আমাদের ইনস্ট্যান্ট ডোপামাইন বলে জিনিস আছে, ওটা খুব দরকার হয়। এই ইনস্ট্যান্ট ডোপামাইনটা আমরা বেসিকলি মোবাইল দেখে, তারপর চট করে দেখবে কোনো কোনো সময় বা কোনো একটা মিষ্টি জিনিস খেলে যেটা হয় ইনস্ট্যান্ট ডোপামাইন। তো ওই মাদক যেটা আছে, ড্রাগসও আছে, that also does that, but which is very harmful. আর আমাদের বডিটাকে না পুরো ডিপেন্ডেন্সি করে দেয়। সেই জন্য খুব ইম্পর্টেন্ট আছে কি তোমরা আর এবং আমরা যেটা আছে, it is very important কি আমরা আমাদের এনার্জিটা ঠিক মতন চ্যানেলাইজ যদি করতে পারি। সেই জন্য টাইম আমার যেটা মনে হয় জায়গায় জায়গায় স্পোর্টসের বা মাঠ থাকা খুব দরকার, একটা জিম থাকা খুব দরকার, একটা সাঁতার কাটার একটা সুইমিং পুল থাকা খুব দরকার। সো that বিকালে যখন পড়াশোনার পর বা কোনো অ্যাক্টিভিটি, মানে সারাদিন অফিস করার পর একটা ছেলে মেয়ে বা what ever it is, ওরা গিয়ে ওইখানে যদি একটা নিজের শরীর চর্চাও থাকবে, মনটাও ভালো থাকবে। কালকে আমার কাছে একজন হরিপালের এখানে সুইমিং পুলের আছে, ওই নালিকুল ক্লাব আর কি, সুইমিং ক্লাব, তো ওনাদের সাথে কিছু কথা হচ্ছিল আমার। তো এগুলো খুব দরকার আছে। তো তোমাদের একটাই জিনিস আছে, আমরা অল্প অল্প ছোট ছোট চেষ্টা করছি আর কি, জায়গায় জায়গায় একটা একটা জিম খোলার পর। তো এটা জিমটা যেটা আমরা খুলি মোটামুটি ট্রাই করি কি পুলিশ এবং যেখানে যেখানে পাবলিকদের অ্যাক্সেস করা যায়, তো তোমরাও এটাই ট্রাই করবে আর কি, পড়াশোনার সাথে খেলাধুলাতে থাকবে আর মনটাকে খুশি রাখবে। আর এইসব মাদক পদার্থ বা যা যা এসব আছে যেটা আমাদেরকে হার্ম করে আর কি, ওটার থেকে একদম দূরে থাকবে। এবং আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট আছে, এই যে ড্রাগস আছে, এটার জন্য কিন্তু আমাদের আইনে কিন্তু খুব কঠোর শাস্তি এবং খুব নিয়ম যেটা আছে এটা খুব কঠোর আছে। তো তোমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, তোমরা বা তোমাদের ফ্যামিলি যদি কোথাও দেখে এইসব ওই মাদক পদার্থ, ওই ছোট পুড়িয়া বলে বা এইসব বলে, কেউ যদি কোথাও বিক্রি করছে, সঙ্গে সঙ্গে লুকিয়ে হোক যে যেরকম করে হোক আমাদের কাছে ইনফরমেশন দিবে। আর আমাদের কাছে ইনফরমেশন দেওয়া খুব সোজা, একটা হেল্পলাইন কন্ট্রোল রুমের নাম্বার আছে যেটা সবাই জানে, ইন্টারনেটে সার্চ করে পাবে, জায়গায় জায়গায় পাবে। চুপচাপ কল করে দেবে কি স্যার এখানে এই জায়গাতে এই দোকানে এই চার দোকান বা যেখানে দোকানে এটা বিক্রি হচ্ছে, বাকি যা করার that is আমাদের রেসপন্সিবিলিটি আছে আবার। ঠিক আছে, thank you so much, তোমরা এসছো। প্লিজ আমাদের নেক্সট।